নমস্কার বন্ধুরা, একটি ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, এখন শীতকাল। এ সময় প্রায় সব ছাদ বাগানগুলিতে আলো করে রয়েছে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের শীতকালীন ফুল। এটাই স্বাভাবিক। এ সময় প্রায় প্রতিটি বাগান মন ও দৃষ্টি কেড়ে নেয়, কিন্তু এর ব্যতিক্রমও আছে। আমি দেখেছি অনেকে এই সময় সবজি চাষে মন দেন। কারুর বাগানে থাকে শুধু স্থায়ী ফল গাছ। এই ব্যতিক্রমী বাগানীদের মধ্যে আমিও একজন। আমার ছাদ বাগানে এ সময় সাধারণত থাকে নানা রকম সবজি। এবার আমার অসুস্থতার কারণে সবজি করা সম্ভব হয়ে ওঠেনি। এখন আমার বাগানে আছে কিছু ফল গাছ ও গরমকালীন ফুল গাছ। এই সাথে আছে কিছু পাতাবাহার সহ কিছু পাম জাতীয় গাছ। আজ সেই পাম জাতীয় গাছগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। এই গাছের তেমন যত্ন নিতে হয় না, খাবার ও জলের কম বেশিতে এদের তেমন কোনো ক্ষতি হয় না। 2-4 দিন জল দিতে না পারলেও গাছের তেমন কোনো ক্ষতি হয় না। বর্তমানে নার্সারিগুলিতে নানা রকমের নানা পাম জাতীয় গাছ পাওয়া যায়। তেমন কিছু গাছ আমি সংগ্রহ করেছি। আমার বৈচিত্র্যময় বাগান ভালো লাগে। আমি মনে করি সব গাছেরই একটা নিজস্ব সৌন্দর্য আছে। তাছাড়া পরিবেশের কথা যারা ভাবেন তারা শুধু অস্থায়ী শীতকালীন ফুল গাছে থেমে থাকেন না। শীতকালীন ফুল গাছের সাথে যতটা সম্ভব সবসময়ের গাছ প্রত্যেকের ছাদ বাগানে থাকা বাঞ্ছনীয়। এরা শুধু আমাদের জন্য অক্সিজেন সরবরাহ করবে তা নয়, পাশাপাশি এরা বাগানে বৈচিত্র্য আনবে। যখন কোনো ফুল গাছ থাকবে না বা গাছে ফুল থাকবে না, তখন অন্য গাছ বাগানের কৌলিন্য বজায় রাখবে, বাগানের ধারাবাহিকতা বজায় থাকবে। দেহ মন সারা বছর সমানভাবে গাছের সাথে সম্পৃক্ত হয়ে থাকবে। যা হোক বন্ধুরা, আমার অভিমত প্রকাশ করলাম মাত্র, আপনাদের ভাবনা ভিন্ন হতেই পারে। আমার আরও কিছু এই ধরনের গাছ আছে যেগুলি আমার বেশি প্রিয়, সেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। এই গাছগুলির আলাদা আলাদা বিশেষ নাম বলতে না পারার জন্য ক্ষমা প্রার্থী। আশা করি গাছগুলি আপনাদেরও ভালো লেগেছে।
সমগ্র ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সমালোচনা শুনতে আমি সদা প্রস্তুত, যদি তা আমাকে সমৃদ্ধ করে। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে সুস্থ পরিবেশ ভাবনা গড়ে তুলতে সচেষ্ট থাকি। এ কারণেই আমরা রাসায়নিক সার ও কীটনাশক এড়িয়ে চলতে অনুরোধ করি। তাতে অনেকে অসন্তুষ্ট হন, অনেকে মনে করেন রাসায়নিক সার ভিন্ন ভালো গাছ করা সম্ভব নয়। আমার বাগান দেখলে বোধ করি তাদের ধারণা পাল্টাবে। ভিডিও দীর্ঘায়িত না করে এখানেই শেষ করলাম। আপনারা সবাই দেহ মনে সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। ধন্যবাদ।